নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো বাবার মন্দিরে, তারকেশ্বর বিখ্যাত মন্দিরে বসে সাবু মাখা রেসিপি। দেখুন বাবার মন্দিরের চত্বরে কত সব মানুষ এসে এখানে ফলার করে। এই বাবার মন্দিরটা সামনেই দেখা যাচ্ছে। এই সাবু মাখা রেসিপিটা দেখে নিন। তার জন্য অনেক কিছু ফল কেটে নিয়েছি। একটা ধূপ আর ধূপ আর কিছু ধূপ আর প্রদীপ সামনে জ্বালিয়ে দিয়েছি বাবার উদ্দেশ্যে। আর সাবু আর মুগের ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো ছেঁকে নিয়েছি, জল ছেঁকে। আর কিছু ফলমূল কেটে নিয়েছি, আর মিষ্টান্ন, বাতাসা এগুলো দিয়ে এগুলো আমরা খাবো। পাশেই একটা ছোটো আঙট কলা পাতা নিয়েছিলাম, আঙট কলা পাতায় এগুলো খেতে হয়। আর এখানে বসেই তারা সোমবারে আগের দিন নিরামিষ করতে হয়, তারপরের দিন এই ফল সোমবার করতে হয়। আর সারাদিন উপোস করে চারটের সময় বাবার যে ফল আরতি হয়, ভোগ হয়, তারপরে আমরা ফল করি। সূর্য ডোবার আগেই ফলটা করতে হয়।